পাকা তাল তো পড়তে শুরু করেই দিয়েছে, তাহলে তালের সঙ্গে আমাকেও তো তাল মেলাতে হবে নাকি? আমি আজকে তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে একটা বড় বাটিতে আমি এখানে 1 কাপ তালের যে পিউরি সেটা নিয়ে নিয়েছি। এবার ওই কাপটা মাপ করে আমি সমস্ত উপকরণ এখানে দিয়ে দেব। ওই কাপ মাপ করে এখানে 1 কাপ মতো চিনি নিয়েছি। তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু লবণটা একটু দিতেই হয়, তাহলে স্বাদটা বেশ ব্যালেন্স হয়। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা যারা ডিম খেতে অপছন্দ করেন তারা ডিমটা স্কিপ করলেও করতে পারেন, তবে আজকের রেসিপিটা কিন্তু ডিম দিলেই বেশি সুন্দর হয়। এবার একটা কাপ মাপ করে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ মতো চালের গুঁড়ো। আমি এখানে বাটি মাপ করে নিয়েছি, তবে দুটো মাপই কিন্তু একই। তারপর সব কিছু প্রথমে শুকনো উপকরণগুলো এভাবে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার হতে চলেছে। অধিকাংশ মানুষই হয়তো জানে না, আবার কিছু কিছু মানুষ হয়তো জানেও। তো আশা করব আপনারা আমার ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর সবশেষে যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওই যে কাপটাতে তালের পিউরিটা নিয়েছিলাম সেই কাপটাতে 1 কাপ মাপ করে আমি জল নিয়েছি। অল্প অল্প করে জল দিতে থাকবো আর এভাবে ভালো করে একটু মিশিয়ে নেব। একবারে সবটা দিয়ে দেবো না, তাহলে কিন্তু ব্যাটারটা আবার খুব বেশি পাতলা হয়ে যাবে, তখন রেসিপি বানাতে ভীষণই অসুবিধে হবে। এতক্ষণে আপনারা কি বুঝতে পেরেছেন আমি আজকে কি বানাচ্ছি? হয়তো অনেকেই পেরেছেন, আবার অনেকেই পারেননি। যারা পারেননি তাদেরকে আরেকটু পরেই বলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার। দিয়ে ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। যে কোনো আপনারা রান্নার যে সাদা তেল ব্যবহার করেন সেটা দিলেই হবে। তারপর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে ভালো করে করে নিতে হবে, তাহলেই কিন্তু জিনিসটা বেশি ফ্লাফি ফ্লাফি হবে আর খেতেও বেশি সুন্দর লাগবে। আমি ওই কাপটার জলটা কিন্তু অল্প অল্প করে সবটাই দিয়ে দেব। আপনাদেরকে আর ধৈর্য ধরাবো না। আমি আজকে বানাচ্ছি একদম পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি, যেটা হচ্ছে কাঁঠাল পাতায় তালের ভাপা পিঠে। এটাকে পিঠে বলে, অনেকে আবার এটাকে কেকও বলে থাকে, তবে আমরা এটা কাঁঠাল পাতায় তালের ভাপা পিঠে বলেই জানি। তো সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু একটু করে কিন্তু আমার কাপের পুরো জলটাই এখানে লেগে গেল। খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে একটু দলা দলা অংশ না থাকে, তাহলে কিন্তু তালের যে পিঠেটা সেটা একদমই সুন্দর হবে না। আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার সবশেষে আরেকটা উপকরণও মিশিয়ে দেবো, যেটা দিতে ভুলে গিয়েছিলাম।
সেটা হচ্ছে কোরানো নারকেল। এটা দিলে ভাপা পিঠেটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আপনারা চেষ্টা করবেন এটা দিতে। দিয়ে আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি সব নারকেল কোড়াটা এখানে দিলাম না, অল্প একটু রেখে দিয়েছি, সেটা আমার পরে কাজে লাগবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা থালা ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তার মধ্যে কিন্তু এই মিশ্রণটা একদম ফুলে ফেপে ঢোল হয়ে যাবে। ঘড়ি ধরে আমি 3 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আরেকটু বেশিক্ষণ কিন্তু রেখে দিতে পারেন। দেখুন মিশ্রণটা আগের থেকে কতটা বেশি ফুলে উঠেছে। আমি আবারও একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার পিঠে করার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার যেহেতু পিঠেটা কাঁঠাল পাতায় বানাবো, তার জন্য আমি আগের থেকে গাছ থেকে কাঁঠাল পাতা তুলে এনে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কাঁঠাল পাতাগুলোর একটা ডিজাইন করে নিতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ছোটোবেলায় হয়তো সকলে এভাবে পান মুড়ে খেলতেন, বা অনেকে যারা পান খান তারা এখনও এটা মুড়তে পারবেন। তো একই রকমভাবে এভাবে মুড়ে নিতে হবে। আর সাইড দিকে একটা কাঠি, যে কোনো কাঠি, নারকেল কাঠি হোক বা যে কোনো কাঠি আপনাদের হাতের কাছে থাকবে, সেটা দিয়ে সাইডটা একটু আটকে দেবেন। আমি এখানে নারকেল কাঠি দিয়েছি। একইভাবে প্রথমে সব কাঁঠাল পাতাগুলো এভাবে তৈরি করে নেব। একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতেই পারলেন। এটা বানানো ভীষণই সহজ, যে কোনো বাচ্চা ছেলেরাও এগুলো পারবে বানাতে, বানানো কোনোই ঝামেলা নেই। তবুও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটাও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একই রকমভাবে প্রথমে আমি সবগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি পিঠের ব্যাটারটা ভরে নেব। সবগুলো কাঁঠাল পাতা এভাবে পানের মতো করে আমি আগেই তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটা এর মধ্যে ভরে নেবার পালা। অল্প অল্প করে ব্যাটার চামচের সাহায্যে একটু সাবধানে এর মধ্যে ভরে নিতে হবে। তবে ব্যাটারটা একদম ভর্তি ভর্তি করে দেবো না, একটু ফাঁকা রেখে দিতে হবে, কারণ পিঠেটা হয়ে যাবার পর অনেকটাই ওপর দিকে ফুলে উঠবে। একইভাবে প্রতিটা কাঁঠাল পাতার মধ্যেই আমি ব্যাটারটা অল্প অল্প করে আগে ভরে নিচ্ছি। তার আগে আমি কড়াতে বেশ কিছুটা পরিমাণ জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর এরকম একটা স্টিলের জালি তার উপর রেখে দিচ্ছি। দিয়ে একটা একটা করে পান এভাবে তার উপর রেখে দিতে হবে। লক্ষ্য রাখবেন যাতে এই পানগুলো সোজা সোজা এভাবে দাঁড়িয়ে থাকে, কোনোভাবে উল্টে না যায়, তাহলে কিন্তু ভাপা পিঠেটা একদম সুন্দরভাবে বানানো যাবে না। একটা একটা করে কাঁঠাল পাতা আমি এভাবে এক একটা ছিদ্রের মধ্যে এভাবে ভরে দিচ্ছি। তারপর একটা থালা ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 20 মিনিট মতো রান্না করে নিতে হবে। আর ওপর থেকে আমি একটু নারকেল কোড়া যেটা রেখে দিয়েছিলাম সেটা ওপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে এতে করে, আর খেতেও বেশ ভালো লাগবে।
প্রথমে পিঠেটা আমি এভাবে কড়াতেই বসিয়েছিলাম ঠিকই, তবে এখানে কিন্তু বানাতে ভীষণই অসুবিধে হচ্ছিল, ভাপটা একদম বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিল। সেজন্য আমি পরে এরকম ঝাড়া হাঁড়িতে বা যে হাঁড়িতে পিঠে বানানো হয় তার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে ভালো করে পিঠেটা তৈরি করে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। এখন পিঠেটা পুরোপুরি ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি হাঁড়ির ভেতর থেকে পিঠেটা বার করে নিয়েছি। একটা পিঠে আপনাদেরকে এবার খুলেও দেখিয়ে দেবো। দেখুন পিঠেটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। বাড়িতে তাল আসলেই কিন্তু আমরা তালের বড়া সাধারণত বানিয়ে থাকি, তবে এইভাবে একবার পিঠেটাও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। একদম নতুন ধরনের একটা রেসিপি। আশা করব আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। পিঠেগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয়, একদম মুখে দিলে মিলিয়ে যাবে আর দেখতেও এতটা লোভনীয় হয় যে কেউ বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ রইল। তার সাথে চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।